প্রদর্শণ मंडলি আমাদের পুরুষরা যখন তাদের বীর্য পরীক্ষা করতে আসে বীর্য পরীক্ষা করার জন্য আমরা তাদেরকে এরকম একটা স্টেরাইল কোটা দিই একটা প্লাস্টিকের স্টেরাইল কোটা এরকম দেখেন এরকম ওয়াইড মাউথ এরকম বড় মুখ কালা একটা পাত্র দেই কিন্তু ম্যাক্সিমাম ডায়াগনস্টিক সেন্টারগুলিতে যেটা করে ওরা আপনাকে এমন একটা ছোট একটা টিউব দিবে জেটার মধ্যে আপনি আসলে বীর্য ধরতে পারবেন না ডিটেক্ট করতে পারবেন না কারণ আইডিয়াল নিয়ম হচ্ছে এরকম একটা স্টেরাইল সুন্দর ওয়ান টাইম ইউজ এটা একটা স্টেরাইল বক্সের মধ্যে থাকে যখন যাকে আমরা পুরুষ যখন তার বীর্যটা করবে তারপরে বীর্যটা এবং সেই কৌটার মধ্যে তার নাম লেখা থাকে তার বয়স থাকে তার স্ত্রীর নাম লেখা থাকে এটা খুবই গুরুত্বপূর্ণ যাতে একটা রুগীর সাথে আর একটা রুগীর ভুল না হয় সেই জন্য এই রুগীটার আমরা মার্কিং করে দেই সময়টা উল্লেখ করে দেই যে কটা সময় দিছে কারণ এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ এই সময়ের উপরে নির্ভর করে আমরা দেখা যায় যে ঠিক চল্লিশ মিনিট পরে যখন সে বীর্যটা দিছে তার চল্লিশ মিনিট পরে পরীক্ষাটা আমরা করব না হলে চল্লিশ মিনিটের কম বা চল্লিশ মিনিটের পরে অনেক পরে পরীক্ষা করলে আপনার রিপোর্টটা কিন্তু অ্যাপ আসে এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস আপনারা খেয়াল করবেন সাধারণত যে সব সমস্ত ম্যাক্সিমাম ডায়াগনস্টিক সেন্টারগুলিতে যেটা করে ছোট্ট একটা আপনারা টিউব দেয় টিউবের মধ্যে বীর্য দেওয়া যায় না কিছু বীর্য আপনি হয়তো দিতে পারেন ম্যাক্সিমাম বীর্য বাইরে পড়ে যায় কিন্তু সেটা হলে হবে না বীর্য পরীক্ষা নিয়ম হচ্ছে আপনার পুরো বীর্যটাই এর মধ্যে দিতে হবে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যতটুকুই বীর্য আউট হয় পুরোটাই এর মধ্যে দিতে হবে এবং সবকিছুই আমরা পরীক্ষা করে দেখব যে আপনার বীর্যটা ঠিক আছে কিনা আশা করি আপনারা বুঝতে পারছেন আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ